আসসালামু আলাইকুম, শুভরাত্রি। নিশ্চয়ই সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আজকে আমি আপনাদের সাথে আলোচনা করব কর্মক্ষেত্রে অর্থাৎ অফিসে যে ধরনের কাজগুলো করবেন না, যে এই ধরনের কাজগুলো করলে আপনার প্রতি মানুষ মানুষের সম্মান, মানুষ আপনাকে সম্মান করবে না এই ধরনের কাজগুলো করলে। কারণ কর্মজীবীদের সবচেয়ে বেশি সময় ব্যয় হয় কর্মক্ষেত্রে অর্থাৎ অফিসে। বস, সহকর্মী, সহযোগী, সহ প্রতিযোগী, অধীনস্থ, অভ্যাসগত, পরিচিত, অপরিচিত বহু মানুষের সাথে প্রতিদিন আলাপ আলোচনা ও লেনদেন করতে হয়। তাই সঠিক দৃষ্টিভঙ্গি, সুন্দর আচরণ, কুশলী ও হৃদ্যতাপূর্ণ সংযোগ গায়নের উপর নির্ভর করে আপনার কর্মক্ষেত্রের অর্থাৎ আপনার কর্মজীবনের সাফল্য। দেখা যায় যে অনেক মানুষ বলে যে আমাকে অফিসে ইনসাল্ট করে কথা বলে, আমাকে অফিসে কেউ সম্মান করে না। এই ধর যে এই ধরনের কাজগুলো করা থেকে আপনি বিরত থাকবেন, তাহলে আপনাকে সবাই সম্মান করবে। যেমন নির্ধারিত সময়ের কমপক্ষে পাঁচ মিনিট পূর্বেই অর্থাৎ আগেই আপনি কর্মস্থলে পৌঁছে যাবেন। তারপর অফিসে এসে সহকর্মীদেরকে হাসি মুখে সম্ভাষণ জানাবেন, সালাম ও কুশল বিনিময় করবেন। অফিসের নির্দিষ্ট ড্রেস কোড অনুসরণ করবেন। ড্রেস কোড না থাকলেও নিজেকে পরিষ্কার পরিচ্ছন্ন, মার্জিত, ভদ্র ও রুচিসম্মতভাবে উপস্থাপন করুন। মাথার চুল পরিপাটি রাখুন। নাম্বার ফোর, কর্মক্ষেত্রের ধরন অনুযায়ী মানানসই শালীন পোশাক পরিধান করুন। কেননা আপনার পোশাক শুধু আপনাকেই নয়, তা আপনার প্রতিষ্ঠানের ভাবমূর্তিকেও তুলে ধরে। নাম্বার ফাইভ, হাঁটার সময় বেশি শব্দ হয় এমন জুতা ব্যবহার করা থেকে বিরত থাকবেন। নাম্বার সিক্স, কড়া ঘ্রাণের সুগন্ধির চেয়ে হালকা সুগন্ধি ব্যবহার করা বাঞ্ছনীয় অর্থাৎ ভালো। নাম্বার সেভেন, কর্মক্ষেত্রে বিরক্তি, বিরস বা হতাশ চেহারা কখনো থাকবেন না। বিরক্তিকরভাবে বিরক্তিভাব কাজের বরকত নষ্ট করে। যত সমস্যা বা চ্যালেঞ্জই আসুক, ইতিবাচক ও হাসি খুশি থাকুন। প্রতিষ্ঠানে নিজের কাজকে পবিত্র দায়িত্ব মনে করুন। এটাকে ভাববেন না যে এটা হলো প্রতিষ্ঠানের কাজ, এটাকে আপনি আপনার কাজ ভাববেন, অর্থাৎ এটা আপনার রিজিকের মূল প্রতিপাদ্য বিষয়। তারপর হলো নিজের ডেস্ক এবং ব্যবহার্য জিনিসপত্র পরিষ্কার পরিচ্ছন্ন ও গুছিয়ে রাখার অভ্যাস করুন।
এরপর হলো কোনো কাজ না না জানলে সেটা সহজভাবে স্বীকার করুন। কিভাবে কাজটি করতে হবে তা অভিজ্ঞদের কাছ থেকে নিঃসংকোচে জেনে নিন। এরপর হলো নিজের প্রতিষ্ঠানের গোপনীয়তা রক্ষা করুন। Common phone, computer, file, light, fan, A C ব্যবহারে অন্যদের প্রয়োজনকেও গুরুত্ব দিতে হবে। এরপর হলো কখনো ক্যাজুয়াল বা ঘরোয়া আচরণ করবেন না, আবেগ সংযত রাখুন, জড়তাকে প্রশ্রয় দেবেন না, সৌহার্দ্যপূর্ণ আচরণে অভ্যস্ত হন। এরপর হলো রক্তীয় বা ব্যক্তিগত সম্পর্ক আর কর্মক্ষেত্রে কাজের সম্পর্ককে এক করে ফেলবেন না। অফিসের কাজে অফিসিয়াল সম্পর্ক বজায় রাখুন। এরপর হলো বিপরীত লিঙ্গের সহকর্মীর সাথে সম্মানজনক।